আঠারো কোটি জনগণ সেলফি তুলবে। জনগণ এই অবৈধ সরকারকে চায় না। জনগণের একটাই দাবি, পেট ভরে দুবেলা দুবেলা দুমুঠো পেট ভরে খাবো, শান্তিতে নির্বিঘ্নে ঘুমাবো, যাতে অন্তত পুলিশ পুলিশ ভয় না আসে, এবং নিজেদের ভোটের অধিকার নিজেরাই প্রতিষ্ঠিত করব। কিন্তু এই অবৈধ সরকার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবসা শুরু করেছে। এই অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটা সেক্টরে তারা সিন্ডিকেটের মাধ্যমে হাজার কোটি টাকার ব্যবসার মাধ্যমে এই সিন্ডিকেট তৈরি করেছে। কারণ জনগণের পেটে লাথি মেরে তারা এখন এমন অবস্থা করেছে, আমি খাবো কাউকে খেতে দেব না, আমি করবো কাউকে করতে দেব না, করলে করলাম, না করলে না করলাম, কিছু করবো না, কাউকে করতেও দেবো না। তো সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, ওটা আর আপনাদের হবে না। যখন আপনারা সেলফি তোলেন, যখন আপনারা আলিঙ্গন করেন, কোনো কিছুই কাজে আসবে না। এই আঠারো কোটি জনগণ সেলফি তুলবে, আলিঙ্গন করবে যেদিন তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, এবং আঠারো কোটি জনগণ সেদিনই জেগে উঠবে। সেদিনই জনগণ, যেদিন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের ভোটের দ্বারা এদেশের সরকার প্রতিষ্ঠিত হবে, সেদিনই আমরা সবাই সেলফি তুলবো। কি বলেন? এবং আমরা তখন আলিঙ্গন করবো। আমরা মুসলমান, আমরা এমনি এমনি কাউকে আলিঙ্গন করি না, আমরা সেলফি তুলি না। যাদের সাথে সেলফি তুলেছেন তারা সবার সাথেই সেলফি তোলে, আমরা গেলে আমাদের সাথেও সেলফি তুলতো। সুতরাং ওগুলো বলে আমাদের লাভ নেই। আমরা দেশের জনগণ জেগে উঠেছে, জনগণ অন্যায় প্রতিবাদ করা শুরু করেছে। তাই আসুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, সুচিকিৎসা চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশের জনগণ আজ জেগে উঠেছে এক দফা এক দাবিতে, যে অবৈধ সরকারের নিপাত চাই এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নিরপেক্ষ ভোট চাই, যে ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এদেশের মালিকানা জনগণ, এদেশের রাষ্ট্রের মালিকানা জনগণ, জনগণের ভোটের দ্বারাই জনগণের সরকার নির্বাচিত করবে। আমরা সেই দাবি পূরণ করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। আমাদের এই হাজার হাজার ছেলেমেয়েরা যাদের ঠিকানা এখন সকালে হলেই কোর্ট, আর তারপরেই হলো রাজপথ। রাজপথে কেন থেকেছি আমরা? আমাদের ভোটের অধিকার আদায়ের জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য। এই ছেলে পেলেদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, কে কোথায় থাকবে আমরা জানি না, গুম হচ্ছে, খুন হচ্ছে, হামলা হচ্ছে। তাই একবারই আমরা এখন বলতে চাই, একবার আমরা যখন রাস্তায় নেমেছি, আমরা গুলি গুলি তো করছে পাখির মতো, আমরা আমরা জানি সকালবেলা যখন আমরা বের হই হয়তো আর ঘরে ফিরতে পারবো না। তাই বুলেট বোমা, আমরা সবাই শহীদ জিয়ার সেনা, আমরা কেউ করি না বুলেট বোমার ভয়, তাই না? আমরা আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। রাস্তায় নেমেছি, দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকি, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।